আসসালামু আলাইকুম। এখানে দুই কাপ পানি দিলাম, চা বানাবো। আর গুঁড়ো দুধ দিলাম দুই টেবিল চামচ। একটু কুসুম গরম হলে গুলে নিব পানির সাথে। সঙ্গে দুধটা ফুটে গেছে, এখন চিনি দিয়ে দিব, কারণ চিনি চা ঢালার পরে দিলে ঠান্ডা হয়ে যায় চাটা। মিষ্টি কম বেশি করে নিতে পারেন। চিনিটা গুলে গেছে, এখন চা পাতা দিব। চা পাতা এখানে দুই চা চামচ। ভালো করে রং ছড়াবে তারপরে এই যে দারুণ কালার হয়েছে। এরকম এক কাপ চা থাকলে আর কিছুই লাগে না। সকাল বিকেলে মন সতেজ হয়, কাজ করতে ভালো লাগে, অনেক পাতলা লাগে শরীর। যারা খান তারাই বোঝেন। তো সুন্দর একটা চা থাকলে আর কিছুই লাগবে না। প্লিজ সবাই লাইক লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। সবাই খুব বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।